Hello everyone, welcome to my YouTube channel Suman 420 লোক। আপনাদের সাথে রয়েছে আমি সুমন শেখ। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য ধামাকা একটি অফার নিয়ে আসলাম, যেখানে ফ্রেন্ডস আপনারা 1600 টাকা লুট করতে পারবেন কোনো রকমের কাজ না করে। বন্ধুরা, অফারটি আসছে পেটিএমের তরফ থেকে, একদম পার্সোনালি পেটিএম দিয়ে দিচ্ছে আপনাকে এই অফারটি। যদি আপনি করতে পারেন এই অফারটি অ্যাকসেপ্ট, তাহলে আপনি পেয়ে যাবেন 1600 টাকা একদম বিনামূল্যে, কোনো রকমের কাজ বা কোনো রকমের ইনভেস্ট এখানে আপনাকে করতে হচ্ছে না। বন্ধুরা, দেখতে থাকুন এই ভিডিওটি ফার্স্ট লাস্ট, আপনার সাথে থাকবো আমি সুমন। Let's get started. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা আমি আপনাদের বলে দিতে চাচ্ছি, যেটা হচ্ছে ইম্পর্টেন্ট কথা। এখানে ফ্রেন্ডস আপনাকে একটা ট্রিক্স কাজে লাগাতে হবে, যে ট্রিক্সটা আমি আপনাদের বলবো। এই জন্য ফ্রেন্ডস অবশ্যই আপনারা ভিডিওটি ফার্স্ট লাস্ট দেখবেন। যদি আপনার ভিডিওটি ফার্স্ট লাস্ট না দেখেন, আপনারা স্কিপ করে দেখেন, তাহলে আপনার ট্রিক্সটি বুঝতে পারবেন না এবং তার ফলে আপনারা টাকাটি পাবেন না। এই জন্য ফ্রেন্ডস অবশ্যই আপনার ভিডিওটি ফার্স্ট লাস্ট দেখবেন এবং স্টেপ বাই স্টেপ আপনারা সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আরেকটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ ফ্রেন্ডস আমরা আপলোড করতে আমাদের চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন ইনকাম ভিডিও। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কী সে অ্যাপ্লিকেশন, এই সরি অ্যাপ্লিকেশন না আজকে। তো বন্ধুরা, আজকে অফারটি আসছে পেটিএমের তরফ থেকে। তো বন্ধুরা, পেটিএম দিয়ে দিচ্ছে আপনাকে ফাইনালি একটা দারুণ অফার, যেখানে ফ্রেন্ডস আপনারা জাস্ট 1600 টাকা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, অফারটি কোথা থেকে আপনারা দেখবেন? আপনারা দেখবেন ক্যাশব্যাক নামের যে একটি অফার আছে উপরের দিকে, আপনাদের দেখুন সবার পেটিএম যার যার রয়েছে উপরে দেখুন একটা ক্যাশব্যাকের অফার আছে। বন্ধুরা, আপনারা সিম্পলি ক্যাশব্যাকে ক্লিক করবেন। ক্যাশব্যাকে ক্লিক করার পর ফ্রেন্ডস এখান থেকে আপনারা একটা দুটো অফার আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে নিউ অফার। বন্ধু, এখানে দেখুন নিউ অফারের একটা দুটো অফার এখানে লঞ্চ করা হয়েছে, যেটা হচ্ছে ফ্রেন্ডস উপরে দেখুন এটা, এবং দ্বিতীয়টা হচ্ছে এটা। পরপর দুটো অফার এখানে ফ্রেন্ডস আপনাদের লঞ্চ করা হয়েছে, যেটা হচ্ছে পেটিএম আপনাদের দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আমি এবার আপনাদের ডিটেলসে বলে দিচ্ছি অফারগুলো আপনি কীভাবে কাজে লাগাতে পারবেন। তো বন্ধুরা, তো গাইজ দেখুন, প্রথমত আপনাকে উপরে যে অফারটি আছে সেটা সম্পর্কে বলে দিই না, প্রথমে আগে আপনাদের মোটা অফারটার কথা বলি, যেটা আপনারা 1500 টাকা পাবেন। তো নিচের অফারটির কথা আগে বলবো, তারপরে উপরেরটির কথা বলবো। তো বন্ধুরা, প্রথমে আপনারা উপরেরটি সবার উপরে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 15 টাকা cashback on UPI money transfer. বন্ধুরা, আরেকবার আমি আপনাদের বলে শোনাচ্ছি, flat 15 rupees cashback on UPI money transfer. তো বন্ধুরা, এখান থেকে যদি আপনারা মানি ট্রান্সফার করেন ইউপিআই দিয়ে পেটিএম থেকে, জাস্ট মানি ট্রান্সফার মানে আপনারা ইনভেস্ট কিন্তু নয়, ঠিক আছে। আপনারা কাউকে ধরুন আপনার কোনো পাশে একটা বন্ধু রয়েছে, ঠিক আছে, তার মোবাইলে আপনি যদি বারবার টাকা ট্রান্সফার করেন, ঠিক আছে, বারবার ট্রানজাকশন করেন, এর ফলেও কিন্তু হবে। তো বন্ধুরা, এখান থেকে আপনাকে বারবার টাকা ট্রান্সফার করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখান থেকে আপনাকে 10 বার মানি ট্রান্সফার করতে হবে, কোনো লিমিট নেই, আপনি যে কোনো টাকা ট্রান্সফার করতে পারেন ইউপিআইয়ের মাধ্যমে, যে কোনো অ্যামাউন্ট আপনি ট্রান্সফার করতে পারেন। আপনি ফ্রেন্ডস এখান থেকে দেখুন 10 বার, যদি আপনি 10 বার টাকা ট্রান্সফার করেন আপনার অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে, আপনার অ্যাকাউন্ট থেকে ভীম ইউপিআইয়ের সাহায্যে, ঠিক আছে, পেটিএম থেকে যদি টাকা ট্রান্সফার করেন, তাহলে ফ্রেন্ডস এখান থেকে আপনি কী পেয়ে যাচ্ছেন, আপনি 10 বার টাকা ট্রান্সফার করার জন্য আপনি 15 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। 10 বার টাকা ট্রান্সফার করার জন্য 15 টাকা। তো বন্ধুরা, এরকম করে যদি আপনি 100 বার, যদি আপনি আপনার কোনো বন্ধুকে টাকা পাঠান ভীম ইউপিআইয়ের সাহায্যে পেটিএম থেকে, তাহলে কিন্তু ফ্রেন্ডস আপনি 1500 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে লেখা আছে, পরিষ্কারভাবে লেখা আছে। আপনি সিম্পলি অফারটি ভিউ মোড়তে গিয়ে এখান থেকে আপনি আরও ভালো করে এখান থেকে ডিটেলস আপনি দেখতে পারেন।
এখানে দেখুন লেখা আছে অফার ডিটেলস, ঠিক আছে, অন 10 বার মানি ট্রান্সফার, ঠিক আছে, get 15 rupees in the Paytm wallet, ঠিক আছে। এখানে ভিউ মোড়েতে ক্লিক করে আপনি আরও সমস্ত কিছু এখান থেকে ডিটেলস আপনি দেখে নিতে পারেন। তো বন্ধুরা এখান থেকে আপনাকে জাস্ট কী করতে হবে, 100 বার মানি ট্রান্সফার করতে হবে। বন্ধুরা খুব একটা বড় বিষয় না, ঠিক আছে। জাস্ট আপনি টাকাটা আপনার বন্ধুকে পাঠাচ্ছেন, তার কাছ থেকে আবার ফেরত নিয়ে নেবেন, ঠিক আছে। তো তার কাছ থেকে পাঠাচ্ছেন, যাকে পাঠাচ্ছেন তার কাছ থেকে আপনি ফেরত নিয়ে নেবেন এবং প্লাস আপনি 1500 টাকা এখান থেকে লুটতে পেরে যাচ্ছেন। আপনাকে কী করতে হবে, তার পরিবর্তে 100 বার আপনাকে মানি ট্রান্সফার করতে হবে, ঠিক আছে বন্ধুরা। এরপরে ফ্রেন্ডস আপনাকে কী করতে হবে, 100 বার করলে আপনি কী করছেন, 1500 টাকা পেয়ে যাচ্ছেন। 15 টাকা করে 100 বার হলে 1500 টাকা। এরপরে ফ্রেন্ডস দ্বিতীয় যে অফারটা আছে সেটা হচ্ছে 100 টাকার লুট অফার আছে, যেখানে আপনি দেখুন মানি ট্রান্সফার 100 টাকা, ঠিক আছে, লুট অফার। তোমাদের এখান থেকে আপনাকে কী করতে হবে, এখানে জাস্ট একটা আপনাকে কী করতে হবে, ওই একই রকমভাবে এখান থেকে যদি আপনি 5 বার ইউপিআই মানি ট্রান্সফার করেন, ঠিক আছে, এই অফারটি অ্যাক্টিভ করার পর 5 বার যদি আমি আপনাকে রিকমেন্ড করবো আপনি এই অফারটি আগে অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। এই অফারটি কমপ্লিট করার পর এই অফারটি, সরি ফর that একটা কল চলে আসছে, এই অফারটি কমপ্লিট করার পর তারপর আপনি এই অফারটি করবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখান থেকে আপনাকে এই অফারটি যখন আপনি অ্যাক্টিভ করবেন, অ্যাক্টিভ করার পর ফ্রেন্ডস আপনি কী করবেন, যখন আপনি 5 বার মানি ট্রান্সফার করবেন আপনার কোনো বন্ধুকে, ঠিক আছে, আমি আপনাকে রিকমেন্ড করবো যে এই অফারটি যে বন্ধুর সাহায্য করবেন তাকে আর এই অফারটিতে তাকে সাহায্য নেবেন না, তা ওটা অন্য বন্ধুর সাহায্য নেবেন, ঠিক আছে। অন্যজনকে মানি ট্রান্সফার করবেন, 5 বার মানি ট্রান্সফার করলে 7 রুপিস আপনি মানে 7 টাকা আপনি ক্যাশব্যাক এখানে পেয়ে যাচ্ছেন। 5 বার ইউপিআই ট্রান্সফার করলে অনলি 7 রুপিস আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো আপনি যদি এখান থেকে 7 রুপিস যদি আপনি এখানে আপ টু 100 রুপিস মানে আপনি 100 টাকা অবধি ক্যাশব্যাক লুটতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে 10 বার করলে আপনি সরি 50 বার করলে আপনি এখান থেকে 70 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো 5 বারে 7 টাকা, ঠিক আছে। তো তার মানে 5, এবার যদি আপনি এখান থেকে আপনি টোটাল হিসাব করেন, ঠিক আছে, তো 100 টাকা পেতে আপনার কটা ট্রানজাকশন হচ্ছে সেটা আপনি এখান থেকে বার করে নেবেন, ঠিক আছে, ক্যালকুলেট করে, ঠিক আছে। তো সিম্পলি এখান থেকে ফ্রেন্ডস এই দুটো অফার যেটা রয়েছে এটা হচ্ছে ধামাকার অফার রয়েছে পেটিএমের তরফ থেকে। আপনারা যদি চান এই অফার দুটোকে আপনারা অ্যাক্টিভ করতে পারেন, ঠিক আছে। অ্যাক্টিভ করার পর আপনারা জাস্ট আপনাদের কিচ্ছু করতে পারেন, জাস্ট মানি ট্রান্সফার, ঠিক আছে। জাস্ট 10 মিনিটের কাজ আমার বলে মনে হয়, 10 থেকে 20 মিনিট লাগবে, এর বেশি অবশ্যই লাগবে না আপনাদের, ঠিক আছে। তো আপনারা ফটাফট করুন এবং ক্যাশব্যাকগুলো লুটতে পারবেন। এর থেকে বড় ধামাকা অফার আমার মনে হয় না যে পেটিএম আর কোথাও রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে এবং এত বড় ধামাকা অফারের জন্য আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করে যাবেন, কমেন্ট করতে ভুলবেন না যে এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ইনকাম ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুখে থাকবেন আর সবসময় Suman 420 ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। বাই বাই।